হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন যে জমিটুকু দেখতেছেন এই জমিতে আগে টমেটো লাগাইছিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো হয়েছিল তখন। এই টমেটোগুলো যখন শেষ হওয়ার পথে, তখন শেষ হওয়ার পথে আমরা সিমের বীজ রোপণ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো সিম হয়েছে। এখানে জমিতে যে বেডগুলো ছিল ওই বেডের উপরেই টমেটোর যখন শেষ হওয়ার পথে তখন বীজগুলো রোপণ করেছিলাম। ওইরকম কোনো পরিচর্যা করা হয় নাই বা বেডগুলো তোলা হয় নাই। দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ সিম ধরেছে, মানে আমি বিশ্বাসও করতে পারি নাই যে ওইরকম কোনো পরিচর্যা করা হয় নাই, এর মধ্যেও এতগুলো ফলন পাবো এটা আমি আশা করি নাই। তবুও অনেক পরিমাণ যেটা আশার বাইরে আমি ফলন পাইছি আর কি। তো এর মাঝে আমরা আবার যে এখন সিম তুলতেছি, এর একই বেডে এখন আমরা শসার বীজ রোপণ করব, যেটা প্রায় 30 থেকে 35 দিনের মধ্যে শসা হারভেস্ট করার সময় আসবে। এবং মধ্যকার সময় যে এখন বর্তমানে সিম গাছগুলো আছে এগুলো শেষ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। এবং অবশ্যই এই জমিতে যখন শসার বীজগুলো উঠবে, পরিপক্ক হয়ে যখন গাছে শসা ধরবে এবং হারভেস্ট করার সময় আসবে, তখন কি পরিমাণ শসা হয়েছে বা এই একই বেডে পরপর তিনটা ফসল উৎপাদন করতেছি, কি পরিমাণ ফসল উৎপাদন হয়েছে, অবশ্যই ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা উপভোগ করুন।
ধরো কিন্তু।